আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সবাইকে ঈদ মুবারক। আপনারা যারা আজকে ব্রিলিয়ান্টে ব্যালেন্স নেবেন সবাইকে পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স দেওয়া হবে। তাই যাদের ব্যালেন্স লাগবে আমার সাথে যোগাযোগ করবেন। সবাইকে পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স দেওয়া হবে। অন্য সময় তো আপনারা দশ পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স পান। ঈদ উপলক্ষে আজকে এবং কালকে পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স দেওয়া হবে সবাইকে। যাদের ব্যালেন্স লাগবে তারা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে। সবাইকে পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স দেওয়া হবে। শুধু এই ডিসকাউন্টটা দুই দিন পাবেন, আজকে এবং কালকে। এরপরে দশ পার্সেন্ট ডিসকাউন্টে দেওয়া হবে। শুধু দুই দিনের জন্য পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স দেওয়া হবে সবাইকে। যাদের লাগবে তারা সবাই তাড়াতাড়ি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে। যাদের বেশি ব্যালেন্স লাগবে, যারা সবসময় কথা বলেন, তারা একবারে ব্যালেন্স নিয়ে রাখেন, আপনারা পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন। এমনিতেই দশ পার্সেন্ট ডিসকাউন্টে দেওয়া হয়। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ঈদ মুবারক।